গর্ভাবস্থায় মর্নিং সিকনেস কাদের বেশি হয়? সত্যটা জানলে আপনি অবাক হবেন। আজকের ভিডিওটি সেই সব বিষয় নিয়ে যা সবচেয়ে বেশি গর্ভবতী মায়েদের বিরক্ত করে। মর্নিং সিকনেস অর্থাৎ বমি বমি ভাব, বমি, দুর্বলতা, মাথা ঘোরা ইত্যাদি। অনেকে মনে করেন এটা শুধু সকালে হয়, কিন্তু আসলে এটা দিনরাত যে কোনো সময়ই হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব মর্নিং সিকনেস আসলে কি, কেন হয়, কারা বেশি ঝুঁকিতে থাকে, কোন কোন পরিস্থিতিতে ডাক্তার দেখানো জরুরি, ঘরোয়াভাবে কিভাবে কমানো যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি পুরো বিষয়টি A to Z বুঝে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব মর্নিং সিকনেস আসলে কি। গর্ভাবস্থার শুরুতেই অনেক মায়ের মধ্যে হরমোনের পরিবর্তনের কারণে বমি বমি ভাব, বমি, খাবার দেখলে বা গন্ধ পেলে অরুচি, মাথা ঘোরা, দুর্বলতা এসব লক্ষণ দেখা যায়। এটা সাধারণত পঞ্চম থেকে ষষ্ঠ সপ্তাহে শুরু হয় এবং 12 থেকে 16 সপ্তাহের দিকে কমে আসে, তবে কারো কারো ক্ষেত্রে 20 সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। এবার দেখে নেওয়া যাক মর্নিং সিকনেস কেন হয়। মর্নিং সিকনেসের প্রধান 5টি কারণ। ১. হরমোনের পরিবর্তন। HCG hormone প্রথম দিকে দ্রুত বেড়ে যায়, এই হরমোনেই বমি বমি ভাব বাড়ায়। ২. ইস্ট্রোজেন বাড়া। ইস্ট্রোজেন হঠাৎ বাড়লে শরীরের গন্ধে সেন্সিটিভিটি বেড়ে যায়, ফলে খাদ্যের গন্ধেও বমি আসে। ৩. পেটের ভেতরের স্নায়ু বেশি সেন্সিটিভ থাকা। অনেক মায়ের পেট একটু বেশি সংবেদনশীল থাকে, ফলে সামান্য গন্ধেই বমি বমি লাগে। ৪. স্ট্রেস ও ঘুম কম হওয়া। মন খারাপ, চাপ, দুশ্চিন্তা এগুলো বমি ভাব আরও বাড়িয়ে দেয়। ৫. খালি পেটে থাকা। রক্তে গ্লুকোজ কমে গেলে বমি ভাব অনেক বেড়ে যায়।
এবার আলোচনা করব কারা বেশি মর্নিং সিকনেসে ভোগেন। এটাই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। নিচের গ্রুপগুলোতে থাকা মায়েদের মর্নিং সিকনেস অনেক বেশি দেখা যায়। ১. যাদের প্রথম গর্ভধারণ, ফার্স্ট প্রেগনেন্সি। প্রথমবার প্রেগনেন্সিতে শরীর নতুন হরমোনের প্রতি বেশি সেন্সিটিভ থাকে, তাই প্রথম গর্ভে বমি অনেক বেশি হয়। ২. যাদের এইচসিজি হরমোন বেশি থাকে। এইচসিজি বেশি থাকার সম্ভাবনা থাকে যমজ বাচ্চা, ট্রিপলেট, মোলার প্রেগনেন্সি। এদের বমির মাত্রা সাধারণত বেশি হয়। ৩. যাদের পরিবারে আগেও হিস্টোরি আছে, মা বা বোনের যদি গর্ভাবস্থায় বেশি বমি হয়ে থাকে, আপনারও হওয়ার সম্ভাবনা বেশি। ৪. যাদের মাইগ্রেন বা মাথা ব্যথার হিস্টোরি আছে। মাইগ্রেন রোগীদের সেন্সিটিভিটি বেশি থাকে, তাই বমি ও বমি বমি ভাব বেশি দেখা যায়। ৫. যাদের মোশন সিকনেস থাকে, বাস, ট্রেন, নৌকা চললে মাথা ঘোরে, তাহলে গর্ভাবস্থায় বমি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। ৬. যাদের কম ঘুম ও স্ট্রেস বেশি, স্ট্রেস বমি বমি ভাবকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। ৭. যাদের রক্তে চিনি কমে যায়, খালি পেটে বেশি সময় থাকা, ফলে রক্তে শর্করা কমে গিয়ে বমি বাড়ে। ৮. যাদের গন্ধে সেন্সিটিভিটি বেশি, সুগন্ধি রান্নার গন্ধ, বাসি গন্ধ, এগুলোতে যারা অতিরিক্ত রিয়্যাক্ট করেন তাদের মর্নিং সিকনেস বেশি হয়। ৯. কম ওজন বা অপুষ্টির শিকার মায়েরা, যাদের শরীর দুর্বল বা আন্ডারওয়েট, তাদের বমি বেশি এবং দীর্ঘ সময় ধরে থাকে। ১০. থাইরয়েড সমস্যা থাকা মায়েরা, হাইপারথাইরয়েড থাকলে বমির পরিমাণ বেড়ে যেতে পারে। এবার আলোচনা করব কোন কোন লক্ষণে সতর্ক হওয়া জরুরি। সাধারণ বমি স্বাভাবিক, কিন্তু নিচের লক্ষণ থাকলে বিপদ হতে পারে। সারাদিনে কিছুই খেতে না পারা, সব খাবার বের হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ বা কমে যাওয়া, চোখ মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার উপক্রম, ওজন কমে যাওয়া, বমির সাথে পেট ব্যথা বা জ্বর থাকা।
এসব হলে অবিলম্বে ডাক্তারের কাছে যেতে হবে। এটাই হতে পারে hyperemesis gravidarum, যা মারাত্মক ডিহাইড্রেশন তৈরি করতে পারে। এবার দেখে নেওয়া যাক মর্নিং সিকনেস কমানোর উপায়। ১. খালি পেটে না থাকা। সকালে ঘুম থেকে উঠে সাথে সাথেই বিস্কুট বা শুকনো খাবার খান। ২. অল্প অল্প করে বারবার খাবেন, একবারে বেশি খাবেন না। ৩. প্রচুর পানি বা লিকুইড খাবার, যেমন ওটস, লেবুর পানি, নারকেল পানি ও স্যুপ। ৪. তেল ঝাল কম খাবেন, ভারী খাবারে বমি বেড়ে যায়। ৫. আদা খুব উপকারী। আদা চা বা ছোট আদার টুকরা বমি কমাতে সাহায্য করে। ৬. যে গন্ধে সমস্যা হয় তা এড়িয়ে চলুন। রান্নাঘরের তীব্র গন্ধ থাকলে দূরে থাকুন। ৭. পর্যাপ্ত ঘুম। ঘুম কম হলে বমি আরও বাড়ে। ৮. ভিটামিন B6 ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট। মর্নিং সিকনেস বিরক্তিকর হলেও সাধারণত পুরোপুরি স্বাভাবিক এবং আপনার বাচ্চার জন্য এতে কোনো ক্ষতি হয় না। তবে যদি লক্ষণগুলো খুব বেশি হয়ে যায়, খেতে না পারেন, শরীর দুর্বল হয়ে যায়, তখন দেরি না করে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনার প্রেগনেন্সিতে মর্নিং সিকনেস কত সপ্তাহে শুরু হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।